Sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি রামায়ণের পরের অংশ, আজকে চলে এসেছি কিষ্কিন্ধা কাণ্ডের একদম প্রথম থেকে শুরু করছি। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যদি হিন্দু ধর্মে জন্মগ্রহণ করে থাকেন তাহলে ভগবান শ্রী বিষ্ণুর অবতার শ্রীরামচন্দ্রের সম্পর্কে জানুন। আসুন আমরা আজকে শুনে নেব কৃত্তিবাসী রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডে শ্রীরাম লক্ষ্মণের দণ্ডক বনে ভ্রমণ ও তাহাদিগকে দেখিয়া সুগ্রীব প্রভৃতি বানরগণের পরস্পর তর্ক বিতর্ক। আজকে থেকে আমরা এবার সেই মহাবীর হনুমানের পরিচয় আস্তে আস্তে আমরা পাব। আসুন শুনে নিই। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কোনো রকমের কারোর ভয় না করে একবার লিখুন জয় শ্রীরাম। অত ভয় পাচ্ছেন কেন জয় শ্রীরাম বলতে? এই নামে ভূত পালায়, ভূতেরা তো ভয় দেখাবেই রাম নাম করলে। আসুন, শ্রীরাম লক্ষ্মণ দোহে ভ্রমেন দণ্ডকে, সহায় করিতে যান বানর কটকে। দুই ভাই উঠিলেন পর্বত শিখরে, দেখিয়া বানর পঞ্চশঙ্কিত অন্তরে। সুগ্রীব বলেন দেখো আসে দুই নর, মনে করি বালি রাজা পাঠাইল চর। বুদ্ধির সাগর বালি বুদ্ধি ধরে নানা, তত্ত্ব করো সত্য মিথ্যা তথ্য যাবে জানা। সুগ্রীবের বচনে বানর পালে পালে, লাফে লাফে উঠে সব বড় বড় ডালে। সেই গাছ সহিতে নারে সবার আস্ফাল, ফল ফুলে ভাঙে কত শালতাল ডাল। বনজন্তু যত ছিল পর্বত শিখরে, সিংহ ব্যাঘ্র মহিষ পলায় উচ্চ স্বরে। হনুমান বলে রাজা না হও চিন্তিত, না দেখিয়া বালিরে হইলা কেন ভীত। বানর চঞ্চল জাতি লোক উপহাসে, চঞ্চল হইলে রাজা লোকে আরও দোষে। আমি গিয়া জেনে আসি কোথাকার বীর, তথ্য না জানিয়া কেন হইলে অস্থির। সুগ্রীব বলিল দেখি তপস্বী উভয়, কিন্তু ধনুর বাণ ধরে মনে লাগে ভয়। হইবে তপস্বী বেশ রাজার কুমার, ঝাট যাহ হনুমান আনো সমাচার। যান হনুমান বীর তপস্বীর বেশে, পরম গৌরব ভাবে উভয়ে সম্ভাসে। Ram নাম স্মরণে যমের দায় তরি, অনায়াসে মুক্তি হবে মুখে বল হরি। কৃত্তিবাস পণ্ডিতের মধুর পাঁচালী, রচেন কিষ্কিন্ধা কাণ্ডের প্রথম শিকলি। এরপর সুগ্রীবের সহিত রামের মিত্রতা বন্ধন ও সুগ্রীবের প্রাপ্ত সীতার ভূষণ শ্রীরামকে প্রত্যর্পণ।
মুনিবেশে হনুমান দেখে দুইজন, তপস্বীর বেশ ধরি করে সম্ভাষণ। হনুমান বলে প্রভু দেখি যে আকার, অবশ্য হইবে কোনো রাজার কুমার। চন্দ্র সূর্য যিনি রূপ ভ্রমভূমি তলে, গগনমণ্ডল ছাড়ি কেন বনস্থলে। কোথা ঘর কি কারণে হেথা আগমন, বিশেষিয়া কহ প্রভু সব বিবরণ। সুগ্রীবে বানর রাজা লোকে খ্যাতিমান, তাহার সচিব আমি নাম হনুমান। তোমা সহ মিত্রতা করিতে অভিলাষ, পাঠাইল সুগ্রীব আমারে তব পাশ। শ্রীরাম বলেন শোনো লক্ষণ বচন, সুগ্রীবের পাত্র সহ কর সম্ভাষণ। এতে কহেন যদি কমললোচন, নিজ পরিচয় দেন তাহারে লক্ষণ। মহারাজ দশরথ পৃথিবীভূষণ, আমরা তাহার পুত্র শ্রীরাম লক্ষণ। আসিলাম পিতৃসত্য পালিতে কানন, শূন্য ঘরে সীতা পেয়ে হরিল রাবণ। কোন সিদ্ধ পুরুষে কহিল উপদেশ, সুগ্রীব হইতে সব খণ্ডিবে ক্লেশ। ভ্রমিতেছি আমরা সে সুগ্রীবের উদ্দেশ্যে, দোহারে লইয়া চলো সুগ্রীবেরও পাশে। হনুমান বলেন উভয় দর্শনে, পরস্পর তুষ্টি হবে উভয়ের মনে। সুগ্রীবের রাজ্য নাহি নাই তার নারী, বালি রাজা হরিয়া করিল দেশান্তরী। সুগ্রীব পাইবে রাজ্য সাহায্যে তোমার, সুগ্রীব করিবে তব সীতার উদ্ধার। হারাইয়া রাজ্য ভ্রমে সুগ্রীব কাননে, রাজ্য সুখ পাইবে সে তোমা দর্শনে। শ্রীরাম বলেন কপি করহ গমন, সুগ্রীবের সহমর করাহ মিলন। শুনিয়া রামের বাক্য যান হনুমান, কহেন সকল সুগ্রীবের বিদ্যমান। ঋষ্যমুখ পর্বতে উঠিয়া সেই ক্ষণে, হনুমান কহেন সুগ্রীব রাজা শোনে। ছাড়হ বানর মূর্তি কুৎসিত আকার, দরহ মনুষ্যরূপ দেখিতে সুসার। পাদ্য অর্ঘ্য লইয়া করহ শিষ্টাচার, আসিলেন Ram দশরথের কুমার। তাহারে সহায় যদি কর মহারাজ, ইহ পরকালে তব সিদ্ধ হবে কাজ। রামের অনুজসে লক্ষণ সুলক্ষণ, সুবর্ণ কুবর্ণ মানি করি নিরীক্ষণ। রামের রমণী সীতা হরিল রাবণ, সেই হেতু তোমাকে তাহারও প্রয়োজন। সুগ্রীব তোমাকে আজি অনুকূল বিধি, কোথা হইতে মিলাইলা Ram গুণনিধি। এতদিনে তোমার দুঃখের বিমোচন, তোমারে সদয় Ram রূপী জনার্দন। যার তত্ত্ব চারি বেদে না হয় কিঞ্চিত, বিরিঞ্চি বঞ্চিত যাতে শঙ্কর বঞ্চিত। যোগে জাগে যোগীগণ না পাই যাহারে, সেই Ram রমানাথ উপস্থিত দ্বারে। শুনিয়া সুগ্রীব রাজা আপনা পাশরে, ফল পুষ্প লয়ে গেল রামের গোচরে। বড় ভাগ্য সুগ্রীবের বিধির লেখন, শুভক্ষণে করিল শ্রী রাম দর্শন। পাদ্য অর্ঘ্য দিয়া শ্রী রামের পূজা করে, কৃতাঞ্জলি হইয়া কহিল কপিরাজ, হইয়াছি জ্ঞাত রাম তোমার যে কাজ। কহিলেক সকল আমারে হনুমান, সীতার উদ্ধার হেতু আসিলে এ স্থান। মিত্রতা করিবে রাম পশুর সহিত, এই হনুমান বাক্য না হয় প্রতীত। পশুপ্রতি যদি রাম হয় অনুগ্রহ, মিত্র বলি রঘুবীর হস্তে হস্ত দেহ। দাসযোগ্য নহি আমি জাতিতে বানর, করুণা প্রকাশ রাম করুণা সাগর। পাষাণের উপরে অর্পিয়া নিজ পদ, অনায়াসে দিলা তারে মনুষ্যের পদ। চণ্ডালের সখ্যভাবে করিলা উদ্ধার, নিচের নিস্তার হেতু তব অবতার। বানরের হাতে দেন হাত নারায়ণ, দয়াল শ্রীরামচন্দ্র কমললোচন। পুঞ্জ পুঞ্জ পূর্ব পুণ্য সুগ্রীবেরও ছিল, বিরিঞ্চি বঞ্চিত পদ প্রত্যক্ষ পাইল। পরমদয়াল রাম গুণে নাহি সন্ধি, যার গুণে বনের বানর হয় বন্দি। বানরের হাত দিতে নহেন বিমর্ষ, দিলেন দক্ষিণ হাত শ্রীরাম সহর্ষ। মুনিবেশ ছাড়ি হয়ে কপি হনুমান, কাষ্ঠ আনে বাছিয়া ডাগর দুই খান। দুই কাষ্ঠ ঘর্ষণ করিতে অগ্নিজলে, অগ্নিসাক্ষী করি দোহে মিত্র মিত্র বলে। পরস্পর বৈরী মারি উদ্ধারিব নারী, অগ্নিসাক্ষী এই সত্য হইল দোহারি। বিধির নির্বন্ধ কেবা করিবে খণ্ডন, বানরের সঙ্গে সত্যে বদ্ধ নারায়ণ। সভা হইতে সুগ্রীবের অধিক কপাল, মিতালি করেন রাম পরমদয়াল। উভয়ে কহেন কথা শুনেন উভয়, উভয়ে উভয় প্রতি প্রীতি অতিশয়। উভয়ের মিত্রতা যে শুনে কিংবা কয়, সুগ্রীবের মতো তার হয় ভাগ্যোদয়। সুগ্রীব বলেন রাম কহি অবশেষ, পাইয়াছি বুঝি সীতার উদ্দেশ। আমরা বানর পঞ্চ ছিলাম পর্বতে, দেখিলাম এক কন্যা রাবণের রথে। হাত পা ছাড়ে করে কঙ্কনের ধ্বনি, গরুড়ের মুখে যেন বৃদ্ধা ভুজঙ্গিনী। গলার উত্তরীয় গায়ের আভরণ, রথ হইতে পড়িল যেমন তারাগণ। অনুমানে বুঝি তিনি তোমারও সুন্দরী, যত্ন করি রাখিয়াছি ভূষণ উত্তরী। যদি আজ্ঞা হয় তব আনিতায় এখন, হয় নয় চিনমিত্র সীতার ভূষণ। আভরণ আনেন সুগ্রীব সে স্থলে, দেখিয়া রামের শোক সাগর উথলে। শরীর ভাসিল তার নয়নের জলে, অবশ হইয়া রাম পড়েন ভূতলে। শ্রীরাম বলেন মিত্র কর সে বিধান, দেখাও সীতার চিহ্ন রাখো মম প্রাণ। বিলাপ করেন কোথা রহিলে সুন্দরী, তোমার ভূষণ এই তোমার উত্তরী। জানাইতে আমারে ফেলিয়াছিলে পথে, কোন দিকে গেল প্রিয়ে জানিব কি মতে। কহ কহ সুগ্রীব আমার তুমি সখা, পুনঃ কি পাইব আমি জানকীর দেখা। জানকী রূপ মনে হইলে উদয়, জ্ঞানাহত হয় দেখি বিশ্বতমময়। স্থির নহে মন দহে দিবস রজনী, কোথা গেলে পায় বসে সুধাংশু বদনী। স্বর্গমত্ত পাতালে রাবণ বৈশে যথা, ঘোচাইব সর্বত্র রাক্ষসে জাতি কথা। ত্রিভুবনে জানে মম ধনুকের ছটা, মারিব রাক্ষসগণে রক্ষা করে কেটা। লক্ষণ উদ্যোগ কর আনো ধনুর্বাণ, অরিবদ করি করি শোকাগ্নি নির্বাণ। সুগ্রীব বিবিধ রূপে রামকে বুঝান, কৃত্তিবার রচে গীত অদ্ভুত ব্যাখ্যান। আজকে কৃত্তিবাসী রামায়ণের এই পর্যন্ত পাঠ করলাম। পরের দিন আমি রামের মাহাত্ম্য বর্ণনা করব, যা শুনে আপনারা চমকে যাবেন। তাই আসুন প্রত্যেক দিন আমরা sudhavando চ্যানেলে কৃত্তিবাসী রামায়ণ শুনে নিই। নমস্কার, ধন্যবাদ। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নীরোগ থাকুন।